আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা থাম্বনেল থেকে ভিডিওটি দেখতে আসছেন, ভিডিওটি আপনার জন্য। অবশ্যই অনেক সময় আমরা কিন্তু বাসায় ফোন রেখে দিই, আর ফোন রেখে দিলে আমার ফোন কিন্তু এলোমেলোভাবে অনেক সময় আমাদের ছোটো ভাই বোন বা ভাস্তে ভাস্তি বা ফ্যামিলির অন্য কেউ ধরে থাকে। আর এটা তাদের কে ধরলো আপনি জানতে পারবেন, কে গোপনে আপনার ফোনটা ট্র্যাকিং করলো বা ট্রেসিং করলো সেটা আমি জানার জন্য যদি এমন কোনো অপশন আপনার হাতে থাকে যে তার ছবি অটোমেটিক ফোনে উঠে যাবে, তাহলে কি কি চমৎকার, তাই না? আর সেটা নিয়ে আজকে কথা বলবো যে আপনার ফোন ধরা মাত্রই অটোমেটিক ফোনে তার ছবি ক্যাপচার করে নেবে, পরবর্তীতে দেখে নেবেন যে ফোন গোপনে কি আপনার ফোনটা ধরছিল। আর এই বিষয়টা জানার জন্য আপনার সাথে থাকবেন, লাইক করেন, শেয়ার করেন, আর আরও আপনার অন্য বন্ধুকে জানার সুযোগ করে দেন। আপনি কমেন্টস করবেন, আপনাদের কমেন্টসের কারণে কিন্তু আমরা ভিডিওতে কন্টেন্ট তৈরি করতে খুব আনন্দ পেয়ে থাকি। তাহলে চলুন কথা না বলিয়ে আমরা এখন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি।
আমার ফোনটি ঘরে রাখলে কেউ আছে পাসওয়ার্ড বা পিন যে ট্রাই করবে, ট্রাই করার পর তার ছবিটা অটোমেটিক চলে আসবে এবং সেটা দেখেন ছবি চমৎকারভাবে ফোনে ক্যাপচার করে নেবে। সেটা কীভাবে আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন আমার ফোনটা হাতে নিলাম, ফোনটা হাতে নেওয়ার পর এই থার্ড পার্টি I এটা প্লে স্টোর থেকে ডাউনলোড দিলাম, ডাউনলোড আপনারা দিয়ে দেবেন, ইনস্টল করবেন। ইনস্টল করার পরে পারমিশন দিয়ে নেবেন, যে অপশন আসলো এখন ডিভাইস অ্যাডমিন অ্যাপস করে নেবেন। এটা করার পরে বের আসবেন, বের আসার পরে স্ক্রল করে নিচে যে এই এটা পারমিশন দিয়ে নেবেন, পারমিশন দিয়ে দিলাম। পারমিশন অন করার পরে দেখেন ফটো লক, এটা অন করার পরে এখন ফোনটা আপনি সরাসরি আমি এখন ট্রাই করতে, ট্রাই করা মানে আমার ছবিটা কিন্তু ক্যাপচার করছে কিনা সেটা চলুন দেখি। এখন ফটো লাগা যায়, ফটো লাগা যাওয়ার পর দেখেন আমার এই যে ছবিটা আসছে, এর মানে বোঝা গেল এই ব্যক্তিটি ট্রাই করেছিল।